কালকের ওই ব্যাপারটার জন্য সরি।
ভিকি তো ভিকিরই হয়। ওই লিজা, ওকে ওই ব্যাগটা দিয়ে দে।
আমি কারো কাছে ভিক্ষা নিতে আসিনি। আমি কালকের ওই ভুলটা শুধরা শুধরাতে এসেছি। জি প্লিজ
হোমা তাই? খ্যাতপোলা দেখি ভুল করে আবার মাফ চায়।
আমাকে ক্ষমা করে দিন।
ওই খ্যাতপোলা শোন,
জি, কিছু বলবেন?
তুই এমন কেন?
কেমন?
তোকে এত অপমান করি আমরা, তবুও তুই এখনো এই কলেজে আসিস কেন?
জানো তো, গরিব মানুষের অর্থ না থাকলেও স্বপ্ন হাজার থাকে। তার মধ্যে এটা আমার আম্মুর স্বপ্ন। এটা বলে আমি ক্লাসে চলে এলাম। ক্লাসে এসে ইতিকে নিয়ে বসে গল্প করতে লাগলাম। তখন মাইশা আমাদের ক্লাসে চলে আসে।
ওই খ্যাতপোলা, তুই এই ইতির সাথে এত কথা বলিস কেন?
কেন? ও আমার বেস্ট ফ্রেন্ড। আপনার মতো বড়লোক হলেও ওর কোনো অহংকার নেই।
ও মা, তাই? এত ভালো? তা আমাকে একটু সুযোগ দিয়ে দে না ভালো হওয়ার।
আপনাকে আবার কি সুযোগ দিব? আপনি তো টাকার অহংকার দেখাতে ব্যস্ত। দুজনে কথা বলছি, তখন শুধু মাইশা কথাগুলো মনোযোগ দিয়ে শুনছে। তখন ওই ক্লাসে স্যার চলে আসে। সবগুলো ক্লাস করে বাসায় চলে আসলাম। বাসায় এসে ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়লাম। আর চিন্তা করতে লাগলাম, পকেটে কোনো টাকা নেই, তাই আজকে টিউশনি করাতে গিয়ে কিছু টাকা চেয়ে নেব, তা না হলে কালকে কলেজ যেতে পারবো না। যথাসময়ে ঘুম থেকে উঠে টিউশনের জন্য বেরিয়ে পড়লাম। টিউশনি শেষ করে আঙ্কেলকে টাকার কথা বললাম। তখন আঙ্কেল এক হাজার টাকা এনে দিল। তারপর টাকা নিয়ে বাসায় চলে আসলাম। বাসায় এসে দেখি অনেকগুলো লোক আমাদের বাসায় বসে আছে, সঙ্গে কিছু মিষ্টি ও আমার জন্য কিছু ফলমূল ও কাপড় নিয়ে এসেছে। আমি তাদেরকে দেখে সালাম দিলাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওদের মধ্যে আমি একজনের সাথে পরিচিত। উনি হল জীবনতরী পাঠশালার প্রতিষ্ঠাতা পরিচালক অপিজার রহমান।
তোমার জন্য আমাদের গ্রাম অনেক প্রশংসনীয়। তোমার মতো ছেলে পাওয়া মূল্যহীন। তুমি বলো, ভবিষ্যতে কী হতে চাও? আমরা তোমাকে সাহায্য করার জন্য এসেছি।
স্যার, আমি একজন ব্যাংকার হতে চাই। এটা আমার মায়ের স্বপ্ন।
তোমাকে আমরা সব রকম সাহায্য করব। তুমি শুধু এইচএসসি পাশ করো, আমরা তোমার পাশে সব সময় আছি।
ওকে স্যার, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।
তারপর সবাই আমার সাথে কুশল বিনিময় করে চলে গেল। আমি সেখান থেকে ফিরে এসে পড়তে বসলাম। পড়া শেষ করে ডিনার করে নিলাম। তারপর রুমে গিয়ে ঘুমিয়ে পড়লাম। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে কলেজের জন্য রেডি হয়ে নিলাম। তারপর কলেজে গিয়ে সোজা ক্লাসরুমে বসে ক্লাস করতে লাগলাম। আর একটা ক্লাস আছে, ক্লাসটা করতে ভালো লাগছে না, তাই ক্যাম্পাসে এসে বসে ইতির সাথে গল্প করতে লাগলাম। তখন ওই মাইশা আমাকে ডাক দেয়। জানি না আজকে কি ফাঁদ পেতে রেখেছে, তাই আর কথায় কান্না দিয়ে তাড়াতাড়ি উঠে হাঁটতে লাগলাম। তখন মাইশা বলল,
আয় খ্যাতপোলা, দাঁড়া এখানে, তা না হলে কিন্তু পা ভেঙে হাসপাতালে পাঠিয়ে দেব।
মেয়েটার কথা শুনে প্রচণ্ড রেগে গেলাম। তারপর চুপচাপ সেখানে দাঁড়িয়ে থাকলাম। তখন মাইশা আমার কাছে আসে।
আয় খ্যাতপোলা, তোর নামটা কি বললি না যে?
জি, আমি রানু।
তা আমরা বন্ধু হতে পারি কি?
না,
কেন?
আপনাদের মতো বড়লোক বাবার মেয়েদের সাথে আমাদের মতো গরিব ছেলেদের কখনো বন্ধুত্ব হতে পারে না,
কারোর হোক বা না হোক, আমার চাই।
সম্ভব না। এটা বলে আমি চলে আসতে লাগলাম। এদিকে সারাদিন মেয়েটা আমার পিছনে ঘুরঘুর করতে লাগলো, সেটা আমি আড়ালে নোটিশ করতে লাগলাম। জানি আবার আমার সাথে মজা করবে, তাই বি কেয়ারফুল। আমি কলেজ শেষ করে বাসায় আসতে যাব। তখন ওই মাইশা তার গাড়ি নিয়ে আমার কাছে এসে আমার হাত ধরে টান দিতেই আমি মাটিতে পড়ে গেলাম। তখন মাইশা তার গাড়ি আমার একটা পায়ের উপর দিয়ে নিয়ে যায়। আমি ব্যথাতে চোখ দিয়ে পানি অঝরে বৃষ্টির মতো পড়তে লাগলো। মাইশার দিকে তাকিয়ে দেখি জোরে জোরে হাসতেছে আর আঙুল দিয়ে ইশারা করতে লাগলো। কেমন লাগে এই মাইশার সাথে পাঙ্গা নেওয়ার মজা, বোঝো এবার। তখন ওই পিঙ্কি আমার কাছে দৌড়ে চলে আসে। তারপর আমাকে ধরে জোরে কান্না করে দেয়। আমি ব্যথায় কান্না করতে লাগলাম। তখন পিঙ্কি ও তার সকল ফ্রেন্ড মিলে আমাকে হাসপাতালে নিয়ে যায়। এদিকে আমার এরকম অবস্থা শুনে আম্মু কান্না করতে করতে হসপিটালে চলে আসে। তখন ডাক্তার আমাকে চিকিৎসা করে বলে আমার পা ভেঙে গেছে, কয়েকদিন সেবা যত্ন নিলে তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। তারপর আমাকে হসপিটাল থেকে বাসায় নিয়ে আসা হয়। আমার সঙ্গে পিঙ্কিও আমাদের সাথে বাসায় থেকে যায়। মেয়েটা সারাদিন আমার সেবা যত্ন করে চলছে। আমি ভাবতে লাগলাম জীবনে পিঙ্কির মতো বন্ধু আমি কোথাও দেখিনি। তখন পিঙ্কি আমাকে বলল,
রানু, তুমি দেখে নিও আমি ওই মাইশার কি হাল করি।
কি করবি তুই? ও হলো বড় লোকের মেয়ে, টাকার জোরে সব কিছুই করতে পারে।
কেন? আমিও তো বড় লোক, আর বাবার তো কোনো টাকার অভাব নেই।
আমি তো কখনো কাউকে টাকার অহংকার দেখাই না।
আরে কিছু নিচু মনের মানুষ আছে যাদের মন বলতে কিছু নেই। বেশ কয়েকদিন পর রানু সুস্থ হয়ে ওঠে। আর এদিকে রানুর সেবা করতে করতে পিঙ্কি অসুস্থ হয়ে যায়। পুরো এক মাস পিঙ্কি ও রানু কলেজ যেতে পারল না। এদিকে কলেজে মাইশা ভাবতে লাগলো। গল্পটা কেমন হয়েছে জানি না, যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, নেক্সট, নাইস এগুলো কমেন্ট বাদ দিয়ে ভালো কোনো মতামত থাকলে বলতে পারেন। আপনাদের ভালো লাগলে পরের পর্ব দিব, নয়তো দেব না।